আমি তো চিনতেই পারছি না আমি নিজেকে। ভালো লাগছে না খারাপ?
আমি তো পুরো চিনতে খুব ভালো লাগছে। বাবা যায় আমার বিয়ে।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কারণ রাগে কে গো দিশাহারা।
কি আজকের এই ফুল লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে হবে কিন্তু সবার প্রথম। প্রত্যেকটা ব্রাইডাল লুকের কমেন্ট সেকশানে তোমরা প্রায় অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কি প্রোডাক্ট ইউজ করেছি সেটা শেয়ার করার জন্য। আজকের এই সুন্দর মেকআপ লুকটা আমি কি প্রোডাক্ট ইউজ করেছি আমি জানি তোমরা অবশ্যই জানতে চাইবে, তো সেটার জন্য ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে। আর তোমরা যেমনটা সবাই জানো, এবারে উল্টো রথ দুদিন পড়েছিল, মানে পনেরো ষোলো তারিখ, আর পনেরো তারিখই কাজ ছিল শ্রীরামপুরের দিকে। একটু ভয় লাগছিল যে এত ভিড় হয় মাহেশে, তোমরা সবাই জানো, বাট তার আগে দেখলাম মানে মাহেশে যাওয়ার আগেই আমার লোকেশানটা চলে এসেছিলো, তো একটু রিলিফ, আমি ভিড়ের মধ্যে যেতে হয়নি আমাকে। আর আকাশটা দেখলে আমার কি অদ্ভুত লাগে, একটু আগেই কত রোদ ছিল, আবার এখন একদম কালো ঘন মেঘ করে আসছিল। যাই হোক, ব্রাইডাল লুকটা করতে যাওয়ার আগে আমাদের নেলের ক্লাস ছিল আজকে, আর এগুলো ছিল সেদিনের ডেমনস্ট্রেশন। কেমন হয়েছে অবশ্যই জানাবে। যারা যারা ক্লাসে জয়েন করতে চাইছো, পুজোর আগে কিন্তু শেষ ক্লাস যেটা বাইশে আগস্ট থেকে স্টার্ট হচ্ছে আমাদের নেলের, অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। ব্রাইডের পাশের বাড়িতে ব্রাইড একদম রেডি ছিল, কারণ সেদিনকে নিজের বাড়িতে অনেক রিচুয়ালস অনেক কিছু থাকে, তো সেই হ্যাপাজার্টটা যাতে না হয় সেই কারণে। যাই হোক, এটা হচ্ছে আজকে আমার মিষ্টি ব্রাইড, খুব মিষ্টি, অনেক হেসে খেলে কাজটা কমপ্লিট করেছি। শুরুর থেকে ব্রাইডের কোনো ডিম্যান্ড ছিল না, শুধু একটাই কথা বলেছিল যে আমাকে যেন দিনটায় খুব সুন্দর লাগে, তুমি তোমার মতো করে করে দিও। অ্যাজ অলওয়েজ আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। এবার তো তোমরা বলবে যে আমি কতটা কি করতে পেরেছি না পেরেছি। ব্রাইডের রিভিউটা অবশ্যই শেয়ার করব এবং কতক্ষণ স্টে করলো সেটাও শেয়ার করব। আজকের বুকিংটা ছিল আলট্রা এইচডির ওপরে, মানে বেসটা যে কতটা সুন্দর হয়েছে আমি কিছু বলবো না, তোমরাই দেখবে এবং ব্রাইডের রিভিউ তোমাদের সাথে যেমনটা বললাম শেয়ার করব। এবার তোমরা অনেকেই কনফিউজ হয়ে যাও যে এই রকম একটা লুক আমাকে স্ক্রিনশট তুলে একদম লো বাজেটের মধ্যে করে দিতে বলো, সেটা তো একদমই পসিবল হয় না। আর যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করো তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সমস্তটা একটুখানি আমার থেকে জেনে নেবে হোয়াটসঅ্যাপে, কারণ বাজেট একটা অবশ্যই আলাদা আলাদা থাকে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে। সমস্ত ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে তোমাদের দিয়ে দেবো। যারা বুকিং করতে চাইছো নিজেদের স্পেশাল দিনে এবং আমার কাছে এইভাবে সেজে উঠতে চাইছো, অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে নিজেদের ডেট বুকিং করে নিতে পারো। এখানে ভীষণ মিষ্টি একটা ফ্রেম তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রাইডের মা তাকে সমস্ত গয়নাগুলো পরিয়ে দিচ্ছিল, কারণ ব্রাইড আমাকে এসেই বলেছিল আমার মায়ের এটা ভীষণ শখ, তো আমিও ওয়েট করে গিয়েছিলাম যেহেতু আমার কোনো তাড়াহুড়ো ছিল না।
আর প্রত্যেকটা মাই এই দিনটা মেয়েকে হয়তো এই গয়না পরিয়ে দিতে চায় বা এই ইমোশানগুলো না আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এটা বলছিলাম, তোমরা যদি আমার কাছে তোমাদের স্পেশাল দিনে সাজতে চাও, এইভাবে রেডি হতে চাও, নিজের স্পেশাল দিনটাকে আরও অনেক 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 বেশি স্পেশাল করতে চাও আমার হাত ধরে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। খুবই কম স্লট তোমাদেরকে আমি দিতে পারবো, তোমরা প্লিজ নিজেদের ডেটগুলো একটু কোয়ারিজ করে নাও, যদি ফাঁকা থাকে আমি অবশ্যই তোমাদের সাথে সেই ডেটগুলো শেয়ার করে দেবো বা টাইমগুলো শেয়ার করে দেবো। আর এখানে ব্রাইডের হাসিটাই সব কিছু বলে দিচ্ছে, আর কি বলছিল ব্রাইড সেটা তো তোমরা একদম ভিডিও শুরুতে দেখতে পেয়েছো বা শুনেছো। আচ্ছা, এখানে বলে রাখি আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে। যারা যারা চাইছো আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করতে, যেটা কিন্তু এই বছরের একদম শেষ ক্লাস হতে চলেছে এবং সিজন আসার আগেও কিন্তু এটা শেষ ক্লাস হতে চলেছে এবং পুজোর আগে তো লাস্ট ক্লাস অবশ্যই। যারা চাইছো ব্রাইডাল সিজন আসার আগেই নিজের কেরিয়ারটাকে অনেক অনেক বেশি স্ট্রং করে নেবে, তো অবশ্যই আমাদের এই ক্লাসে তোমরা জয়েন করতে পারো। তো সমস্ত কোয়ারিজের জন্য তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে শেয়ার করা আছে। এবং আজকের ফাইনাল লুকটা আমি সবার থেকে আশা করব যে তোমরা জানাবে তোমাদের ফিডব্যাকগুলো, তোমাদের ফিডব্যাক, ব্রাইডের ফিডব্যাক, কতক্ষণ স্টে করলো, এই জিনিসগুলো আমার কাছে প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ফিডব্যাকগুলোই পরবর্তী সময় আমার কাজকে আরও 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 কী করে ভালো করব সেই অনুপ্রেরণাটা পাই আমি। আর যদি বলো নিজের কাজকে কিভাবে আরও বেশি ভালো করবে, আমার কাছে একটাই জিনিস জানা আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, শুধুমাত্র প্র্যাকটিস করে যাও।
তারপরে বলবে আমার কোণে চেঞ্জ হয়ে গেছে, আমার বউটা কোথায় গেল।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা।
আজকে আমার লোকেশন হচ্ছে শ্রীরামপুর, আর আমার ব্রাইড হচ্ছে অলিভিয়া দি। তুমি বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমি তো পুরো চেঞ্জ হয়ে গেছি, পুরো মুখটাই চেঞ্জ হয়ে গেছে, বাট খুব ভালো লেগেছে। আমি খুব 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 খুশি তোমার কাছে
পছন্দ হয়েছে? পরের ব্রাইডদের জন্য রেকমেন্ড করবে?
পছন্দ হয়েছে একদম একদম একদম
যেমন করে চেয়েছিলে
একদম সেরকম ভাবে পেয়েছি এবং তার থেকে বেশিই পেয়েছি কিছু। আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি।
Thank you. মানে তোমার বুকিংটা খুব কম দিনে, মানে আমি এতদিন ব্রাইডের সব থেকে কম দিনে বুকিং নিয়েছি তোমারটা, কিন্তু সব কিছু এত তাড়াতাড়ি হয়েছে, কিন্তু মনের মতো সম যেটুকু প্ল্যানিং করেছিলাম, মানে আমি কিছুদিন আগে মন্দারমণি গিয়েছিলাম, তখন আমি বুকিং নিয়েছি, তারপরে কাজ সমস্তটা, বাট আশা করছি ভালো লেগেছে আর সবার ভালো লাগবে।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব খুশি আমি তো, খুব খুশি।
Thank you. কতক্ষণ স্টে করলো সেটাও জানিও।
নিশ্চয়ই জানাবো।
ঠিক আছে, তোমার শুধু আমাকে ফোনে বলেছিলে আমার কিছু চাই না, আমাকে যেন শুধু ভালো লাগে দেখতে।
ভালো লাগে ব্যাস, আর কিছু চাই না। আমি এখনো তাই চাইছিলাম যে আমার কিচ্ছু চাই না।
ঠিক আছে, হালকা ওইদিকে তাকা।
একই গান
তো চলো, টাটা।
তো আজকে ব্রাইডের কী রিভিউ ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ফুল ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি এই লুকটা তোমাদের ভালো লাগে এবং এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, আশা করব তোমরা এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেবে, শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে আমার কাজ সবার কাছে পৌঁছাতে পারে। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, নতুন ব্রাইডের সাথে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থাকো। বাই।